আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 6 মাসের পর থেকে বাচ্চাকে কি খেতে দেব এ নিয়ে অনেক মাদেরই চিন্তা হয়ে থাকে। ফেসবুকে অনেক রকমের সেরেলাক, বিভিন্ন রকমের পুষ্টিকর খাবার একসাথে যোগ করে প্যাকেজ হিসেবে বানিয়ে থাকে। এইগুলো দেখে অনেকেই প্যাকেট দ্রব্য খাবারের প্রতি বাচ্চাকে আকৃষ্ট করে ফেলে। এখন বেশিরভাগ ডাক্তারই বাচ্চাকে সেরেলাক, সুজি, চালের গুঁড়া, প্যাকেটজাত খাবার, বিস্কিট, চিপস, বাহিরের দুধ নিষেধ করে থাকে। অনেকেই বাচ্চাকে খিচুড়ি খাওয়ানোর জন্য অনেক বেশি জোরাজুরি করে থাকেন। আসলে বাচ্চা যদি খিচুড়ি না খেতে চায়, তাহলে জোর না করে তাকে আলাদা আলাদা করে সব কিছু রান্না করে দিন। যেমন কাঁচা কলা সিদ্ধ করে হাতে চটকে তারপর দিতে পারেন। মুরগির মাংস অল্প পরিমাণের মশলা দিয়ে রান্না করে হাতে কচলে তারপর দিতে পারেন। ভাত আমরা যেভাবে খাই সেভাবে ভাতকে নরম করে হাতে চটকে দিতে পারেন। এমন অনেকে আছে যারা বাচ্চাকে ব্লেন্ড করে খাবার দিয়ে থাকে। বেশিরভাগ ডাক্তারই বাচ্চাকে ব্লেন্ড করা খাবার দিতে নিষেধ করে, হাতে চটকে খাবার পরিবেশন করার জন্য বলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যাদের ছোট বাচ্চা আছে তাদের শেয়ার করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।